নিরিবিলি পরিবেশ, জমিদারি আর ব্যবসার কারণে বারবার কুষ্টিয়ার এই কুঠিবাড়িতে ফিরে আসতেন রবি ঠাকুর। বাংলার প্রত্যন্ত অঞ্চল কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহে কবির জীবনের বেশ কিছু মূল্যবান সময় কেটেছে। এখানে বসে রচিত গীতাঞ্জলি কাব্যই রবীন্দ্রনাথকে এনে দিয়েছে নোবেল পুরস্কার আর বিশ্বকবির মর্যাদা। এছাড়াও তিনি এখানে বসেই জাতীয় সঙ্গীত সহ অসংখ্য কালজয়ী সাহিত্য রচনা করেছেন। কুঠিবাড়িতে সংরক্ষণ আছে সেসব দিনের নানান স্মৃতি। তীব্র তাপদাহ এবং ২৫ বৈশাখ কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলা পরিষদের নির্বাচনের কারণে অনুষ্ঠানমালা ৩ দিনের পরিবর্তে ২ দিন করা হয়েছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও প্রত্নতত্ত্ব বিভাগের সহযোগিতায় কুঠিবাড়িতে ২ দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করেছে জেলা প্রশাসন। যে কুঠিবাড়ি রবীন্দ্রনাথকে পূর্ণতা দিয়েছে, সেই কুঠিবাড়িতে আসতে পেরে খুশি রবীন্দ্রপ্রেমী ও দর্শনার্থীরা।
এখানে রবীন্দ্রনাথ সংক্রান্ত তার বিভিন্ন স্মৃতি বিজড়িত অনেক চিত্রই, অনেক কিছু রয়েছে। এখানে জাদুঘর আছে। এখানে গেলাম, তার শৈশবের, যৌবন বয়সের, বার্ধক্যকালের বিভিন্ন ধরনের তথ্য এখানে দেখতে পেলাম।
অনেক শুনছি রবীন্দ্রনাথের কুঠির বাড়ি সম্পর্কে, তো আসা হয়নি ওইভাবে। তো কুষ্টিয়াতে যেহেতু পরীক্ষা দিতে আসছি, আর কুঠির বাড়ি দেখবো না এটা তো হয় না।
অনেক সুন্দর জায়গা, দেখার মতো পরিবেশ আছে।
বর্তমান প্রজন্ম এখানে আসা উচিত। এখানে দেখার মতো অনেক কিছু আছে। এই যে 25শে বৈশাখ এখানে অনুষ্ঠান হয়, রবীন্দ্রনাথের গান, আবৃত্তি, অনেক ভালো লাগে।
ইতোমধ্যে প্রায় সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে জানিয়ে কুঠিবাড়ি কর্তৃপক্ষ বলছে, অনুষ্ঠানকে নির্বিঘ্ন করতে কঠোর নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি তীব্র তাপপ্রবাহের কারণে আগত দর্শনার্থীদের জন্য সুপেয় পানি, সার্বক্ষণিক চিকিৎসা সেবা সহ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
বর্তমানে আমাদের প্যান্ডেল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন সৌন্দর্য বর্ধনের কাজ চলতেছে। এই অনুষ্ঠানে থাকবে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গ্রামীণ মেলা। আশা করি আগত দর্শনার্থীরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকীতে একটি উপভোগ্য অনুষ্ঠান এখানে ভোগ করবে।
এবারের আয়োজনে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, রবীন্দ্রসঙ্গীত, নাটক প্রদর্শনী। ইতোমধ্যে কুঠিবাড়ি চত্বরে বসেছে গ্রামীণ মেলা। নানা রকম পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। Shima Sharmin, Bangladesh television.